হ্যালো, আমার নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম। তো সেদিন হচ্ছে আমার হাজব্যান্ডকে বললো আমরা দুপুরের লাঞ্চটা হচ্ছে বাসায় করবো না, বাইরে করি চলো। সেদিন হচ্ছে ওর অফিস ছিল না, তো আমরা হচ্ছে একটা রেস্টুরেন্টে গেলাম। আমরা হচ্ছে অর্ডার দিয়েছিলাম। তো আমি বললাম দেখো একটু শর্ট ভিডিও করে নিই। তারপরে এই যে আমি খিচুড়ি অর্ডার দিয়েছিলাম, আর এটা হচ্ছে গরুর কালো ভুনা ছিল। আর আমার হাজব্যান্ড বললো সে সাদা ভাত নেবে আর ডাল, মানে একদম সিম্পল। তাই বললাম ঠিক আছে। তো আমি হচ্ছে প্রথমে খিচুড়িটা টেস্ট করলাম প্রথমবার ওদের রেস্টুরেন্টে। তো খিচুড়িটা ভালো ছিল, তবে মাংসটা একটু হার্ড ছিল, তবে সব দিক দিয়ে মোটামুটি ভালোই ছিল। তারপরে আমার খিচুড়িটা খাওয়ার পরে আমি আবার হচ্ছে সাদা ভাত নিয়েছিলাম, তারপরে শুটকি ভুনা ছিল আর হচ্ছে আলু ভর্তা ছিল। আমার হচ্ছে নর্মালি যে সাদা ভাতের সাথে হচ্ছে আলু ভর্তা, ডাল, তারপর হচ্ছে একদম সাধারণ যেসব খাবার ওগুলাই বেশি খেতে ভালো লাগে। প্রথমে আমি হচ্ছে খিচুড়িটা ট্রাই করেছিলাম তো সেই জন্য, কিন্তু লাস্টের দিকে আমি আবার সাদা ভাত নিয়েছিলাম। তো আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে আমরা বাইরে বের হয়েছিলাম, ওখান থেকে বের হয়ে রিক্সা দিয়ে আবার বাসায় চলে আসছি। এই তো।